আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Al Ayuni কোম্পানির ইন্টারভিউ আপডেট সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত বলার জন্যই মূলত আজকে আমার এই ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে Al Ayuni কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আগ্রহ পোষণ করেছেন, আপনারা আসতে চান, আপনাদের জন্য আগামীকাল আমরা ইন্টারভিউ একটা ডেট রেখেছি। আগামীকাল এবং শনিবার, রবিবার, সোমবার, টোটাল 4 দিন, টোটাল 4 দিন, 4 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 4 দিন ইনশাল্লাহ আগামী সোমবার পর্যন্ত আমাদের এখানে লাগাতার ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা যারা Al Ayuni কোম্পানিতে সরাসরি খুব ভালো কোম্পানিতে আপনারা যেতে চান শুধু লেবার ভিসার জন্য, শুধুমাত্র লেবার পদে আপনারা যদি কেউ যেতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের অফিসে ইন্টারভিউতে জয়েন করতে হবে। দেন আপনি কিন্তু Al Ayuni company যেতে পারবেন যদি আপনি সিলেকশন হন, এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনি যেতে হবে। যে বয়সটা আপনার রয়েছে সে বয়সটা, আপনার যে বয়সটা লাগবে Al Ayuni কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য সেটা হচ্ছে 21 থেকে 35 বছর পর্যন্ত। যদি আপনি বিদেশ ফেরত থাকেন তাহলে 2-1 বছর আপনার বাড়তে পারে, কোনো প্রবলেম নেই, আপনারা আসতে পারবেন ইন্টারভিউ দেওয়ার জন্য। এবং যে লেবার পদে আপনি যাবেন, যে স্যালারিটা আপনার জন্য হিউজ, আপনি অন্য অন্য সরাসরি কোম্পানিতে এত পরিমাণ স্যালারি কখনোই কেউ দিবে না। Al Ayuni কোম্পানিতে আপনাকে লেবার পদের জন্য 1000 রিয়াল আপনার বেসিক স্যালারি, 300 রিয়াল খাবারের জন্য, অনলি 8 ঘন্টা ডিউটির জন্য। 8 ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন 1000 রিয়াল স্যালারি প্লাস 300 রিয়াল খাবারের জন্য। টোটাল আপনি পাবেন 1300 রিয়াল। টোটাল আপনি পাবেন 1300 রিয়াল বেসিক স্যালারি, এবং আপনি কিন্তু 8 ঘন্টা ডিউটি করবেন, পাশাপাশি আপনি কিন্তু ওভারটাইম মাস্ট বি থাকবে সেক্ষেত্রে। এবং অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, আকামা, বাসস্থান, চিকিৎসা, যা কিছু সম্পূর্ণ কিন্তু আপনি Al Ayuni কোম্পানির মাধ্যমে পাবেন, কোনো ইস্যু নাই। তাছাড়া আপনি কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি Al Ayuni কোম্পানির ভিসায় যাবেন এবং সাপ্লাই হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি কেউ আপনাকে এটা বলে, এটা বিভ্রান্তিকর কথা, আপনাকে সমস্যায় ফেলানোর কথা, আপনাকে একটু বিভ্রান্তি করার কথা, কোনো ডাউট নেই। আপনি কিন্তু Al Ayuni কোম্পানিতে যাবেন ইনশাল্লাহ, এবং খুবই ভালো কোম্পানি। আপনি চাইলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে তাদের সাথে কথা বলে নেবেন, Al Ayuni company সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং খুবই ভালো থাকবেন। আপনারা যদি কেউ যান, আপনারা খুবই ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনারা যদি কেউ Al Ayuni কোম্পানিতে যেতে চান এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যেতে হবে আপনাকে, ইন্টারভিউ ছাড়া নো ভিসা। সেক্ষেত্রে ইন্টারভিউ দিলে আপনি যদি সিলেকশন হন দেন আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি কেউ Al Ayuni কোম্পানিতে আপনার সরাসরি ইন্টারভিউর মাধ্যমে যেতে চান তাহলে সরাসরি আগামীকাল বৃহস্পতিবার এবং শনি রবি সোমবার 4 দিন টোটাল আপনারা যে কোনো দিন ইনশাল্লাহ এসে আমাদের সাথে সরাসরি আমাদের কাছে এসে কিন্তু ইন্টারভিউ জয়েন করতে পারবেন। আপনারা যদি কেউ আসতে চান সরাসরি আমাদের অফিসে এবং ইন্টারভিউতে জয়েন করতে চান তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম।
তাছাড়া আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এবং কোনো প্রশ্ন আপনাদের থাকে, আপনাদের মনে যদি Al Ayuni company সম্পর্কে কোনো ধরনের প্রশ্ন থাকে, আপনারা কোনো জানতে চান কোনো কিছু, তাহলে অবশ্যই কষ্ট করে আমাদের কমেন্টে জানাবেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তরগুলা আমরা সঠিক সময় আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।